চব্বিশের গণ বিপ্লবের সময় যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তালা করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করবো আমি আল্লাহ রাবুল আলমিনের অসংখ্য অসংখ্য সুক্রিয়া আদায় করছি যে রাবুল আলমিন দীর্ঘদিন ধরে আমরা এমন একটি সুবিচারপূর্ণ রায়ের জন্য অপেক্ষা করছিলাম সেই রায় দিয়ে আজকে আমাদেরকে তিনি আরো বেশি কৃতজ্ঞ এবং অলঙ্কৃত করেছেন সেই মহান রবের দরবারে হৃদয়ের গভীর থেকে শুক্রিয়া দেয় করছি আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী বিগত শেখ হাসিনার স্বৈর শাসন আমলে ভয়ঙ্কর ধরনের জুলুমের শিকার হয় জুলুম করে আমাদের গ্রুপ থেকে এক এক করে এগারো জন শীর্ষ দায়িত্বশীল নেতাকে মিথ্যা মামলায়

যাদেরকে বসতে দেখেছেন যাদের কথা শুনেছেন কার্যত তাদের একজন ছাড়া দুনিয়া থেকে সবাইকে নিয়ে মমভাবে বিদায় করে দেওয়া হয়েছে আমি সেই সমস্ত পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং তাদের যে সমস্ত সহকর্মীদেরকে অন্যায়ের প্রতিবাদ করা নির্মমভাবে খুন করা হয়েছে মহান রবের দরবারে কাতর কণ্ঠে তাদের জন্য আমি সাহায্য সর্বোচ্চ দরজা আমি কামনা করছি তার পাশাপাশি শরীর শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক ধর্মীয় সংগঠনের সামাজিক সংগঠনের মিডিয়া কর্মীবৃন্দ এবং সাধারণ প্রতিবাদী জনগণ যাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে বিশেষ করে চব্বিশের গণ বিপ্লবের সময় যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করে এই সকল শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমাদের সীমাহীন ভালোবাসা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা মহান রবীন্দ্র দরবারে দোয়া করি তিনি যেন তাদেরকে এর উত্তম বদলা দুনিয়া এবং আখেরা দুই জায়গায় দান এবং শহীদদের সাথে আল্লাহ তালা তাদেরকেও যেন পরম মায়ার রাজা জান্নাতের জন্য কবুল করে আমরা যারা তাদের দায়িত্ব কাজে নিয়ে আমাদের যোগ্যতার সীমাহীন গাড়তে থাকা সত্ত্বেও এগিয়ে চলার চেষ্টা করছে আল্লাহ তালা তার কুদরতি হাত দিয়ে এই জাতি এবং দিনের খেদমতের জন্য আমাদেরকে কবল করতে আপনারা জেনেছেন ইতিমধ্যেই আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আমাদের রিভিউ শুনানির পর তার রায় আজকে ঘোষণা করেছেন এই রায় আমাদের সম্মানিত মুসলুম নেতা এবং ভাই জনাব আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত সকল অভিযোগ থেকে তাকে খালাস দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আজ বড় মনে পড়ে জাতির এই সংকট মুহূর্তে কঠিন বাকে আমাদের মাথার কাজ এই সমস্ত নেতৃবৃন্দ যদি বেঁচে থাকতেন তারা তাদের প্রজ্ঞা দূরদর্শিতা অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন ক্যাঙ্গার কোর্ট এইভাবে এক একজন করে যাদেরকে বিদায় দিয়েছে দুনিয়ার কেউ আর তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবে না কিন্তু তাদের স্মৃতি এবং কর্ম তাদের পর পুরা অবদান এই জাতির জন্য আল্লাহ দিনের জন্য অমলান থাকবে এবং বারবার ফিরে আসবে ইনশাল্লাহ তারা বেঁচে থাকলে এই জাতিকে সততা দক্ষতার সাথে সেবা দিতেন এবং রাজনীতিতে অনেক গুণগত পরিবর্তন আসত মহান আল্লাহ তালা ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তার এই সমস্ত ন্যাক মান্দাদের ঘাটতি যেন আমাদেরকে পূরণ করে দেয়